আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখাবো লবঙ্গ গাছ। লবঙ্গ গাছ দিয়ে আপনার কী কী রোগের ঔষধ হয় এবং লবঙ্গ খেলে কী কী রোগের কাজ করে। লবঙ্গ কিন্তু আপনার অনেকগুলি রোগের কাজ করে, অনেক অনেক। আর লবঙ্গটা প্রত্যেকটা আমাদের ঘরে পাওয়া যায়, প্রতিটা ঘরে ঘরে পাওয়া যায়। কারণ তরকারি রান্ধে না, মাংস রান্না করে খায় না এমন কোনো ঘর নাই। যতটি ঘর আছে মাংস রান্না করে খায়, প্রত্যেকটি ঘরে আপনি লবঙ্গ পাবেন। এই লবঙ্গ, এই দেখেন লবঙ্গ গাছ। লবঙ্গটা যেরকম একটু লম্বা হয়, এর পাতাগুলিও দেখেন একটু লম্বা লম্বা। আমি আপনাদেরকে দেখাই। তা এই গাছের মধ্যে দেখেন, এটার মধ্যে বিস্তারিত লেখা আছে আপনার শেখ মোহাম্মদ ইব্রাহিম খলিল মাঝপাড়া ইউনানি মেডিকেল কলেজ ও হাসপাতাল, বাংলা নাম লবঙ্গ, তিব্বি নাম লঙ্গ, তারপর করণফুল। করণফুল নামেই সবচাইতে বেশি আপনার তিব্বি নামেই আপনার বই পুস্তকে বেশিরভাগ পাওয়া যায় করণফুল। এবং এটা হচ্ছে আপনার গ্লোব ইংরেজিতে। এই লবঙ্গ কি কি রোগের কাজ করে, কিভাবে খাইতে হয়, এটা এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত বলবো আপনাদের।
রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে। কিছু গবেষণায় বলা হয় যে লবঙ্গ রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। লবঙ্গের সক্রিয় যৌগগুলো ইনসুলিনের সংবেদনশীলতা বাড়াতে পারে, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লবঙ্গে উল্লেখযোগ্য পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা একটি শক্তিশালী ইমিউনিটি সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।